মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের সহজে সহজে বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটায় ভবের গতিক সবার দরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ছঞ্ঝা কাটিয়ে বুঝিয়ে এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজর গুলো উঠল তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার যে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে থায় করে না কেউ সেইখানে হয় জাহাজরূপী মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউবা বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেক খানি আকাশ তবু সুনীল থাকে মধুর থাকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বইহিয়া দিলাম অশ্রু সাগর তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মোড়ের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো দোহাই তবে কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অস্ত্র ঠেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানে জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে